ভগবান যে যথা মাম প্রবর্তন্তে তাং তথাৈব ভজাম্যহম, গীতায় বলেছে আমার কাছে যে যা চায় আমি তাই। তাই এই মদন দেব কে হয়েছিল বাবা? এই মদন দেব হয়েছিল শ্রীখণ্ড নিবাসী মুকুন্দ দাসের সন্তান ভক্ত রঘুনন্দন। এই ভক্ত রঘুনন্দন শ্রীখণ্ডে জন্ম নিয়েছিলেন বাবা। শ্রীখণ্ডে জন্ম নিয়ে নিজের হাতে গোপালকে নাড়ু খাইয়েছিলেন। ঘরে গোপীনাথের বিগ্রহ ছিল মা। সেই গোপীনাথের বিগ্রহে বাবা একদিন, তার বাবা কে ছিল? একজন পেশায় ডাক্তার ছিল। আবার এদিকে ঘরে গোপীনাথের বিগ্রহ ছিল। একদিন ডাক এসেছে যে ডাক্তার দেখতে যেতে, রোগী দেখতে যেতে হবে বাবা। তাই গোপীনাথকে কেমন করে সেবা করবে? ছেলেকে বলছে, ওরে রঘুনন্দন বাবা, আজ আমার ডাক্তারি ডাক এসেছে, একটু গোপীনাথকে সেবা করে দিবি।
সেবা করে রে,
বাবা, আমি তো মন্ত্রতন্ত্র কিছু জানি না, কেমন করে আমি সেবা করব?
কেমন করে আমি সেবা করি?
মা বলছে, ওরে যদি ভগবানকে ডাকতে চাস কোনো মন্ত্রতন্ত্র লাগে না রে, যা আমি এই যে নাড়ু বানিয়ে দিয়েছি, যা তুই গিয়ে একটু গোপালকে সেবাটা করে আয় যা। এবার রঘুনন্দন 12 বছরের শিশু বাবা, ছোট সন্তান, সে কেমন করে পুজো করতে হয় জানে না। তাই 12 বছরের শিশু সে গোপীনাথের বিগ্রহের সামনে গেছে। গোপীনাথের বিগ্রহের সামনে গিয়ে গোপীনাথকে ডাকছে, গোপীনাথ গোপীনাথ, আজ আমার পিতা বাড়িতে নেই, আজ আমি তোমার সেবা করব। এই নাও গোপীনাথ, এই নাও, আমার মা নাড়ু বানিয়ে দিয়েছে, নাও তুমি ভোগ গ্রহণ করো। সে তো আর জানে না বাবা যে পাথরের মূর্তি, সে জানে আমাদের মতো যে খেয়ে নেয় তাই জানে। তাই সেখানে গিয়ে যেই না গোপীনাথকে ডাকছে, গোপীনাথ, বলে ও গোপীনাথ, নাও ভোগ গ্রহণ করো। আসছে না বাবা, গোপীনাথ আসছে না। তখন রঘুনন্দন বলছে, আমি সেই সকাল থেকে না খেয়ে বসে আছি গোপীনাথ, তুমি এসে আমার ভোগ গ্রহণ করবে না?
আমার কি খিদে পায় না গোপীনাথ? নাও আমার ভোগ গ্রহণ করো। তাও তো আসছে না বাবা গোপীনাথ, আসছে না দেখে রঘুনন্দন বলছে, তুমি আসবে না তো? তুমি জানো আমি না খেলে আমার বাবা মা আমাকে মেরে মেরে খাওয়ায়, আজ তুমি যদি না খাও তোমায় আমি মেরে মেরে খাওয়াবো। তাই একটা লাঠি নিয়ে এসেছে বাবা, একটা লাঠি নিয়ে এসে গোপীনাথকে লাঠি দেখাচ্ছে, গোপীনাথ তুমি যদি না খাও, এই দেখেছো লাঠি, তোমাকে আমি লাঠি দিয়ে মেরে মেরে খাওয়াবো। ভগবান বলছে, তুমি আমার এত বড় ভক্ত, আমি তো জানতাম না রঘুনন্দন। দাও, সজল রূপ ধারণ করে এসে আজ রঘুনন্দনের কাছে এসে বলছে, দাও রঘুনন্দন, তোমার ভোগ আমি গ্রহণ করবো, দাও। তাই ভগবান দয়াল করুণাময় সেই ভোগ গ্রহণ করছে বাবা। ভোগ গ্রহণ করতে করতে আর একটা অবশিষ্ট আছে, যেই না একটা অবশিষ্ট আছে, রঘুনন্দন দেখছে আমাকে তো খেতে দিচ্ছে না, সবই তো খেয়ে নিচ্ছে। হাতটা ধরেছে, গোপীনাথ তুমি কি সব খেয়ে নেবে? আমি সকাল থেকে না খেয়ে বসে আছি, আমাকে প্রসাদ দাও গোপীনাথ। তাই একটা নাড়ু বাবা নিজে খেয়েছে, খেয়ে থালাটা ধুয়ে রেখে দিয়েছে। এদিকে পিতা ফিরে এসেছে, এসে বলছে, কি রে রঘুনন্দন, দে বাবা প্রসাদ দে। বাবা আজ তোমার গোপীনাথ সব খেয়ে নিয়েছে, কোনো প্রসাদ নেই। বাবা দেখছে ছেলে আমার মিথ্যে কথা বলছে, ওই পাথরের বিগ্রহ কি আর খেতে পারে বাবা। তাই একদিন পরীক্ষা করবে বলে কি করেছে বাবা, বলেছে বাবা এক কাজ কর, আজও আমার বাইরে ডাক পড়েছে, তাই বলছে আজও আমার একটু ডাক পড়েছে, তো আজ একটু গোপীনাথকে সেবা করে দিস. তাই যেই না এই কথা বলেছে, এবার রঘুনন্দন কি করেছে, নাড়ুর থালাটা নিয়ে গিয়ে গোপীনাথকে বলেছে, গোপীনাথ আমি আর কিন্তু কষ্ট করতে পারবো না, কালকে আমাকে খুব কষ্ট করিয়েছে। গোপীনাথ বলছে, রঘুনন্দন যে আমাকে একবার কষ্ট করে ডাকে তার আর তোমার ডাকা লাগে না, তুমি আমাকে কাল কষ্ট করে ডেকেছ, তোমাকে আর ডাকতে হবে না, দাও দাও তোমার নাড়ু আমি খাবো। তাই আর রঘুনন্দন দেখছে তুমি কাল সব খেয়ে নিয়েছো, আজ তুমিও খাবে, আজ আমিও খাবো।
আমিও খাবো,
তাই গোপীনাথ খাচ্ছে, রঘুনন্দনও খাচ্ছে, বাবা ভক্তও খাচ্ছে, ভগবানও খাচ্ছে।
তুমিও খাবে,
রঘুনন্দন খেতে খেতে বড় ভালো লেগেছে,
আমিও খাবো।
যেই না ভালো লেগেছে গোপীনাথের কাছে ধরেছে মুখের উপরে। গোপীনাথ দেখো দেখো আমার মা কত সুন্দর নাড়ু বানিয়েছে। ভগবান বলছে তুমি এত বড় ভক্ত, তোমার এঁঠো নাড়ুটাও তুমি আমাকে দিচ্ছ, দাও দাও আমি তাই সেবন করব। এদিকে বাবা বাবা বাইরে থেকে লক্ষ্য করে দেখছে, তাই তো ভিতরে যেন কার কণ্ঠস্বর পাচ্ছি। যেই না দরজাটা খুলেছে বাবা, অর্ধেক নাড়ু অবস্থায় গিয়ে পাথরের বিগ্রহে মিলে গেছে। পিতা পিতা রঘুনন্দনকে জড়িয়ে ধরে বলেছে, বাবা এতদিন আমি সেবা করেছি ভগবানকে পাথরের মূর্তি হিসাবে,
হরি বল হরি বল হরি বল।
আর তুই আমার চোখ খুলে দিলি বাবা, ভগবানকে ঢাকার মতো ঢাকলে। ভগবান পাথর নয়, সে মানুষ রূপে দেখা দেয়। তাই ভগবান আমার এতই কৃপাময়, দয়াময়, করুণাময়। আজ সে মদন দেবকে আশীর্বাদ করেছে, বেশ তুমি ভক্ত কুলে জন্মগ্রহণ করবে। তাই এইদিকে সারাদিন বাবা।